যখন ভিন্ন স্টাইলে পকোড়া খেতে মন চায় তখন নুডলস আর সবজি দিয়ে এইভাবে পকোড়াটা বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। Hello everyone, welcome to my another video. আজ আমি তোমাদের সাথে একটু ভিন্ন রকমের পকোড়ার রেসিপি শেয়ার করছি। এর জন্য প্রথমে নুডলসটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে দেওয়ার পর একটি ডিম দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন মতোই ব্যবহার করবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়াটা দেওয়ার কারণে এর স্মেলটা কিন্তু খুবই ভালো আসে। পকোড়াটা বানানোর জন্য অবশ্যই কিন্তু ময়দা বা আটা ব্যবহার করতে হবে। ময়দাটা দিয়ে দেওয়ার পর ভালো করে সবগুলো উপকরণই কিন্তু মেখে নিতে হবে। উপকরণগুলো মিক্স করার সময় আমি কিন্তু এখানে কোনো প্রকার জল ব্যবহার করিনি। তোমাদের যদি মিশ্রণটা একটু পাতলা হয়ে যায় তাহলে অবশ্যই আরেকটু ময়দা ব্যবহার করে নেবে, কারণ এই মিশ্রণটা কিন্তু একদমই পাতলা করা যাবে না। এরপর পরিমাণ মতো তেল গরম করে এর মধ্যে পেঁয়াজু স্টাইলে পকোড়াগুলো ভেজে নিতে হবে। পকোড়াটা ভাজার সময় অবশ্যই কিন্তু চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে, তা না হলে পকোড়াটা ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরটাও কিন্তু কাঁচা থেকে যাবে। এর জন্য পকোড়াগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা একদম কম আঁচে রাখতে হবে। এভাবে কিন্তু আমি সবগুলো পকোড়াই ভেজে নেব। পকোড়াটা খেতে যেমন অনেক মজাদার, তেমনি অনেক ক্রিস্পি বা মুচমুচেও। পকোড়াটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে আর বাচ্চাদের জন্য এটা অনেক ভালো হবে, কারণ নুডলস আর সবজি কিন্তু একসাথেই আছে। তোমরা চাইলে এখানে কিন্তু আরও বিভিন্ন রকমের সবজি অ্যাড করতে পারো। যাই হোক, ভিডিওটা এডিট করার সময় আমার আবারও পকোড়াটা খেতে ইচ্ছে করছিল, কারণ পকোড়াটা খুবই ইয়ামি এবং মজাদার হয়েছিল। তোমরা যদি চাও, বা আমি অবশ্যই বলবো তোমরা একবার হলেও এই পকোড়াটা তৈরি করে খেয়ে দেখো, তোমাদের অবশ্যই খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি বা এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে রেখো, লাইক এবং কমেন্ট করে আমার পাশে থেকো। এমন আরও বিভিন্ন ধরনের মজাদার স্ন্যাক্স বা খাবারের আইটেমগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেল বা আমার পেজে চোখ রেখো। এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।